الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. صدق الله العظيم. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী প্রাত্যহিক অনুষ্ঠান খুশ আমদেদ মাহে রমজান অনুষ্ঠানে দেশ বিদেশ থেকে যারা লাইভে অংশগ্রহণ করেছেন, অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই ইমাম সমিতি সিলেট মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা প্রতিদিনের মতো আজও আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে রমজানুল মোবারক পবিত্র মাস, এ মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলিত করেন, তবে কেন এত অপরাধ প্রবণতা আমাদের দেশে? এ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা পেশ করার জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিনদের মুখপাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা জালালউদ্দিন ভূঁইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাকে আজকের এই অনুষ্ঠানে আমরা স্বাগতম জানাই। আপনার কাছ থেকে আমরা আজকে জানব যে রমজানুল মুবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানকে শৃঙ্খলিত করা হয়, আবদ্ধ করা হয়। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশ রমজানের আগে যেভাবে ছিল, এখন চুরি ডাকাতি ইত্যাদি সবকিছু বেড়ে গেছে। এ ব্যাপারে কোরআন হাদিসের দৃষ্টিতে আপনার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।
الحمد لله الذي شرفنا باتباع سيد الأنبياء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم، قال: إذا دخل شهر رمضان فتحت أبواب السماء وغلقت أبواب جهنم وسلسلت الشياطين.
সম্মানিত আজকের এই অনুষ্ঠানে কাছে এবং দূরে থেকে যারা আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন, শুনছেন, সকলকে আমরা জানাই আজকের এই অনুষ্ঠানে আন্তরিক মুবারকবাদ। আমাকে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি বলেছেন এই রমজানের চাঁদ দেখা মাত্র যে শয়তানগুলোকে শিকল দিয়ে আবদ্ধ করা হয়, জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়। এরপরে কেন এত অপরাধ? আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে রমজানের এই সিয়াম সাধনা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরেও। তোমরা এই রমজানের ফরজ আদায় করবে, যাতে করে এই রমজানের মাধ্যমে তোমাদের তাকওয়া অর্জন হতে পারে, আত্মশুদ্ধি।
আত্মশুদ্ধি।
আমরা দেখছি যে আমাদের আত্মশুদ্ধি হচ্ছে না। আমাদের দীর্ঘ এই একটি মাস, এর আগের যে 11 মাস, 11 মাসের যে চালচলন, রমজান মাসের চালচলন খুব একটি
পরিবর্তন লক্ষ্য করা যায় না।
লক্ষ্য করা যায় না। এর কারণ হচ্ছে যে শয়তানগুলোকে যদিও শিকল দিয়ে বাঁধা হয়, আমরা আমাদের আচরণ, যদিও বাংলাদেশ মুসলিম দেশ হিসাবে আমরা পরিচিতি লাভ করি বিশ্বের মানচিত্রে, আমরা যদি মুসলমান, কিন্তু আমাদের মাঝে ধর্মীয় তহজিব তমদ্দুন, ধর্মীয় শিক্ষার আমাদের খুবই অভাব রয়েছে। যে কারণে আর রমজানের যে পবিত্রতা, রমজানের যে শিক্ষা, রমজানের যে আত্মশুদ্ধি, রমজানের মাধ্যমে যে আমাদের ভ্রাতৃত্ববোধের শিক্ষা হবে, সবরের শিক্ষা হবে, ধৈর্যের শিক্ষা হবে, এগুলো হচ্ছে না। এর কারণ হলো যে রমজানের এই শিক্ষাগুলো অর্জন করতে হলে প্রথম নম্বর শর্ত হলো হালাল খাবার আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা লক্ষ্য করছি যে এই দেশের ছোট এবং বড়, ধনী এবং গরিব, বিত্তশালী সকল পর্যায়ে হারামের সংমিশ্রণ রয়েছে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সঠিকভাবে করছে না, চাকরিজীবীরা তাদের চাকরির দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। রমজান মাসেও ঘুষের ছড়াছড়ি হচ্ছে, অবৈধ কার্যকলাপ হচ্ছে। এই সমস্ত কারণে যে আমাদের পরিবেশের পরিবর্তনটা হচ্ছে না, আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারছি না। সম্মানিত আমাদের দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান যে শয়তানগুলোকে শিকল দিয়ে বেঁধে ফেলার কারণেও অপরাধ প্রবণতা কেন বাড়ছে? আমাদের এই পরিস্থিতির কারণে শয়তানের সাথে আমাদের যে গভীর সম্পর্ক, যে গভীর সম্পর্ক হয়েছে, এই সম্পর্কটা দীর্ঘ এক মাসে এটা পাতলা হওয়ার বা এটা লাঘব হওয়ার কোনো সুযোগ আমরা দেখছি না।
এখানে মৌলানা সাহেব, আমি আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে চাই।
জি।
যে অপরাধ প্রবণতায় যখন মানুষ নিমজ্জিত হয়ে যায়, মাথা থেকে পা পর্যন্ত যখন তার অপরাধের সবকিছু তার ছোঁয়া লেগে যায়, তখন কিন্তু সে একদিনে আর দুই দিনে আর এক মাসে আর দুই মাসে তাকে ভালো করা খুবই কঠিন। কারণ 11 মাস আমরা সেই অপরাধের সাথে, সেই রকম অপকর্মের সাথে নিমজ্জিত থাকলাম, একদম সাথী হয়ে থাকলাম। আর রমজান মাস আসার পরে কিভাবে আমরা এই অপরাধগুলো বাদ দিতে পারবো? যেমন একটা উদাহরণ, এই যে আমরা দেখতে পাচ্ছি বিগত 17 বছর বা 16 বছর আমরা বলি, এই যে দিনগুলাতে রমজানুল মোবারকে যেভাবে অপরাধ প্রবণতা হইতো বা রমজানুল আগেও যেভাবে এই মানুষকে খোলা পরিবেশে একজনের উপর আক্রমণ করা হইতো, দিনের বেলা ঘর বাড়ি জ্বালিয়ে দেয়া হইতো, একজন নির্দোষ মানুষকে তাকে আসামি সাব্যস্ত করে তাকে জেলে পুরা হইতো। এই থেকে যে একটা বিষয় মানুষের মধ্যে যে অপরাধকে অপরাধ না বলা, এই যে একটা বিষয় চলে আসছে, মানে অপরাধ করতে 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 এমন হইছে যে এখন আর এটাকে অপরাধও মনে করা স্বাভাবিক হয়ে গেছে।
স্বাভাবিক হয়ে গেছে।
তার একটা প্রবণতা কিন্তু আছে। এই যে আমরা দেখি আমাদের দেশে চুরি বেড়ে গেছে, ডাকাতি বেড়ে গেছে, রমজানুল মোবারক ধর্ষণ বেড়ে গেছে।
ধর্ষণ বেড়ে গেছে।
এইটা কিন্তু আমরা দেখলাম যে অনেক যারা সিনিয়র নেতা, উনাদের বাড়িঘরে যে সমস্ত মহিলাদের আনাগোনা এবং এইগুলা দেখে তো আমরা হতবাক। ওনারা ওনাদের পরিবারের সামনে কিভাবে মুখ দেখায়, আমরা তো কোনো ইয়ে পাচ্ছি না। এইভাবে অপরাধের সাথে ডুবে থাকলে কিন্তু অপরাধকে আর অপরাধ মনে করা হয় না। তো এই অপরাধ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? রমজান তো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন বাঁচার জন্য, আমরা কিভাবে বাঁচতে পারি?
আমাদের এখানে বাঁচার জন্য আমরা যেটা আমাদের বাস্তবতার আলোকে আমরা যেটা আমরা পরিলক্ষিত হচ্ছে আমাদের কাছে, যে রমজান আসার পরে আমরা যে ঘোষণাটা পেয়েছি, রমজান তিন ভাগে ভাগ করা হয়েছে, রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, জাহান্নামের আগুন থেকে বাঁচার 10 দিন।
বাঁচার 10 দিন।
এই কথা, এই ঘোষণাগুলো শুনে আমাদের মাঝে যে আবেগে কাজ করে, যে আবেগটা কাজ করছে যে রমজান মাসে আমাদের ধর্মীয় অনুশাসনের ব্যবস্থা আমাদের মাঝে বেড়ে যায়, আমাদের ধর্মীয় শিক্ষার আগ্রহ বেড়ে যায়, বাচ্চাদেরকে আমরা ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করি, আমরা তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাই। এই যে একটা আবেগ এবং অনুভূতি, এই অনুভূতিটাকে যদি আমরা সারা বৎসর ধরে রাখতে পারি, সারা বৎসর ধরে রাখতে পারি, বিভিন্ন মসজিদে রমজান মাসে আমরা দেখছি যে কোরআন শিক্ষা হচ্ছে, দারুল কেরাত হচ্ছে, মাসলা মাসাইল বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। এই শিক্ষার যে একটি প্রভাব, এই প্রভাবটা যদি আমরা সারা বৎসর ধরে রাখতে পারি, তাহলে আমাদের মূল থেকে চরিত্রে একটি পরিবর্তন আসবে। আমাদের ধর্মীয় আবেগ, ধর্মীয় অনুশাসন মেনে চলার একটি অনুভূতি আমাদের মাঝে তৈরি হবে। যদি এই অনুভূতিটা আমরা তৈরি করতে পারি এবং সারাটি বছর আমরা ধর্মীয় অনুশাসন সকল ক্ষেত্রে আমরা মেনে চলতে পারি, তাহলেই এটা সম্ভব। জি। এই এক মাসে সামান্যতম কিছুদিন ইবাদত বন্দেগী করে এই শয়তান থেকেও দূরে থাকা যাবে না এবং আমাদের পরিবেশ পরিস্থিতিরও পরিবর্তন হবে না।
হবে না। মৌলানা সাহেব, আমি একটু শেয়ার করতে চাই। আইয়ামে জাহিলিয়াতের যে সমস্ত কর্মকাণ্ডগুলা, সেই কর্মকাণ্ডগুলাও বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এটা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাইছে। এই যে মাগুরার ছোট্ট একটা মেয়ে আসিয়া, সেই আসিয়ার সাথে যে ব্যবহারটা করা হইল, এইভাবে এক আসিয়া না, হাজার হাজার আসিয়া কিন্তু লুকায়িত আছে, যেগুলো মিডিয়ায় আসতেছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকার যুগ, এই অন্ধকার যুগকে আলোকিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম যে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে রবের নামে পড়া, রবের নামে পড়া।
রবের নামে পড়া।
সে তখনকার সময় কিন্তু পড়া ছিল, কিন্তু রবের নামে পড়া ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন রবের নামে যে শিক্ষা, সেই শিক্ষা মানুষ যখন গ্রহণ করবে, তখন রবকে, সৃষ্টিকর্তাকে সে চিনবে, সৃষ্টিকর্তার আদেশ নিষেধ সে মানবে, সৃষ্টিকর্তার যে দেখানো যে পথগুলা, কোরআনের বাণী যেগুলা, সেই বাণী অবলম্বন করে একজন মানুষ তার জীবনকে গড়বে। আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের শিক্ষা ব্যবস্থায় ইসলামী কোনো শিক্ষা ব্যবস্থা চলে গেছে। এই যে গত কয়েকদিন, গত বছর আমরা দেখলাম এটা নিয়ে আন্দোলন হচ্ছিল যে ইসলামী কোনো পাঠ নাই, ইসলামী কোনো কবিতা নাই, ইসলামী কোনো বই নাই। আমাদের এমনভাবে আমাদের ইয়ে করা হচ্ছে, সিলেবাসগুলা করা হচ্ছে, যে সিলেবাসে এই যে হাঁসের ডাক, মুরগের ডাক, বিভিন্ন প্রাণীর ডাক, মানে আমরা মানুষ থেকে কিভাবে প্রাণী হই, সেই শিক্ষাগুলা আমাদের মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডে যখন ঢুকাইয়া দেওয়া হচ্ছে পশুত্ব, তখন কিন্তু আমরা আর ভালো হওয়ার কোনো সুযোগ নাই।
ভালো হওয়ার সুযোগ থাকে না।
সুযোগ নাই। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আজকের অনুষ্ঠান থেকে আমরা জানতে পারলাম যে মানুষের নৈতিক পরিবর্তনের জন্য শিক্ষার কোনো বিকল্প নাই, এবং সেই শিক্ষাটা হচ্ছে ইসলামী শিক্ষা, রবের নামের যে শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা। আসুন আমরা কোরআন এবং হাদিসের শিক্ষা দিয়ে আমাদের জীবনকে সাজাই, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা এবং হাদিসের শিক্ষা দিয়ে তাদের মেধার মধ্যে আমরা আল্লাহ এবং তার রসুলের পরিচয় তুলে ধরি। আমাদের বাচ্চাদের হাতে আমরা তুলে দেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান কোরআনকে ছোট ছোট করে বাংলা অনুবাদ করা হয়েছে, সেই অনুবাদের গ্রন্থগুলোও তাদের হাতে আমরা তুলে দেই। আসুন, এই দেশ আমাদের, এই দেশকে সুন্দর করা সবার দায়িত্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 24 ভয়েসের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান প্রচারিত হচ্ছে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে সুস্বাগতম জানিয়ে আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে
শেয়ার করা যাবে।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।